হ্যালো গাইজ, আমরা শেষমেশ পুরী স্টেশনে চলে এসেছি। এই যে সমুদ্রের ধারে এখানে দাঁড়িয়ে আছি।
ভাই আর ভগ্নিপতি গেছে হোটেল বুক করতে, আর আমি এই সুযোগে একটু ভিডিও করে নিচ্ছি এখানকার লোকেশনটা।
আর
আর তোমাদের কাছে সমস্ত ডিটেলস বলবো, এই হোটেলে থাকা, খাওয়া, ভাড়া সব কিছু। তো পুরো ভিডিও
রাতের বেলা এখানে কি সুন্দর মেলা বসেছে দেখো। এই প্রথম দিন এসেছি, এই মেলাটাই দেখতে পেয়েছি। তারপরে যে 3-4 দিন আমরা ছিলাম, একটা দিনও এরকম মেলা দেখিনি।
আর এখানে
দেখিনি, তার কারণটা পরে বলছি। লঙ্কার চপগুলো হয়েছিল অসাধারণ খেতে। দেখো কি দারুণ লঙ্কাগুলো, আর এর চপ যা সুন্দর হয়েছিল, আমরা খেয়েছিলাম, ভালো লেগেছিল। সব থেকে আমার দারুণ লেগেছিল এখানকার মেলা বসাটা। তো সব ছাতাগুলো এক কালারের, আর লাইট ফাইট দিয়ে সমস্ত শাখার দোকান, শঙ্খের সব সরঞ্জাম, সব মেলাগুলো এত সুন্দর দুর্দান্ত দেখতে লেগেছিল। ওই একদিনই দেখতে পেরেছি, তারপর থেকেই তো আর দেখতে পাইনি। পরের দিনই তোমরা নিজেরাই নিজের চোখে দেখে নাও দেখতে কেমন লাগছিল, কমেন্টে জানিও। মেলাগুলো ভেঙে দিয়েছিল, এর বিশেষ কারণ আছে, কারণ অ্যানাউন্স করে গেছিলো সমস্ত দোকানগুলো সরাতে, কারণ এখানে রাষ্ট্রপতি এবং নরেন্দ্র মোদী আসবে, এখানে আর্মিদের একটা জলসা হবে, অভ্যর্থনা জানানো হবে তাকে। আর এখানে প্রচুর এরোপ্লেন, জাহাজ, 15-20টা জাহাজ এসেছিল। তো এখানে অনেক প্রোগ্রামের জন্য ট্রেনিং চলছিল। জাহাজ, এরোপ্লেনেরও ছবি তুলেছিলাম। আমার প্রত্যেকটা ভিডিও ফলো করো, তো দেখতে পাবে। তো এরকম আমি কোনো দিনও দেখিনি, এত সুন্দর লেগেছিল। ফলো করো, আমি লাইভে দেখিয়েছিলাম প্যারাশুটে করে আর্মিরা করে নামছিল, প্লেন থেকে প্যারাশুট ছেড়ে নামছিল এবং বালতি করে সমুদ্র থেকে কি জল তুলছিল না কি করছিল, যাই হোক আমি ওটা লাইভে দেখিয়েছিলাম। খুব দারুণ দারুণ লাগছিল, আমি এরকম কোনোদিনও দেখিনি। তারপর পতাকার কালারিংগুলো ছড়াচ্ছিল, তারপরে এগুলো জাহাজের উপর এসে বসছিল। যাই হোক, রাষ্ট্রপতি আসলে পরে ওরা কীভাবে কীভাবে অভ্যর্থনা করবে সেসবের ট্রেনিং চলছিল আর কি আর্মিদের। যাই হোক, আমরা হোটেল রুম পেয়ে গেছি, ব্যবস্থা ছিল বলে ট্রলি ব্যাগ ট্যাগগুলো নিয়ে আসতে সুবিধা হয়েছে।
লিফটি সেকেন্ড ফ্লোরে চলে এসেছি, আর এটা হচ্ছে ব্যালকনি। এখানে দাঁড়িয়ে আমরা বেশ অনেকটা সময় কাটিয়েছি। আর এখানে রোদও পড়তো সকালবেলা, ঠান্ডা ওয়েদারে মানে রোদটা পড়তো, বেশ সুন্দর ছিল। আর এখানে নেটওয়ার্কটাও ভালো পাওয়া যাচ্ছিল, কিন্তু রুমের ভিতরে নেটওয়ার্ক পাওয়া যেত না, নেটে প্রবলেম হতো খুব। তো এখানে দাঁড়িয়ে থাকতাম আমরা নেট পাওয়ার জন্য, বাইরের আলো দেখার জন্য।
আর খোলামেলা।
মানে এখানটা বেশ সুন্দর জায়গা।
এছাড়া শীতকাল, সকালবেলা রোদও পাওয়া যেত ভালো।
জুতো জুতো
তো আমাদের দুটো রুম নেওয়া হয়েছিল, তো রুমগুলো এত ভালো, এত পরিষ্কার, আর বাথরুমটাও বেশ বড় সড়ো, অনেকটা জায়গা নিয়ে, খুবই পরিষ্কার ছিল।
জুতোগুলো এক সাইডে রাখো মা, এখন আর কেউ পরিষ্কার করতে আসবে না।
দিও, নাহলে আমরাই গন্ধে থাকতে পারবো না।
পরিষ্কার, হ্যাঁ পরিষ্কার করা হয়ে গেছে, আর কেউ পরিষ্কার করতে আসবে না, এখন আমাদেরই পরিষ্কার করতে হবে।
মাসি আসবে প্রত্যেক দিন দুইবার করে।
হ্যাঁ না এখন তো আর আসবে না, এখন ওই জুতোর
দুইবার করে আসবে, পরিষ্কার করে যাবে। আর রান্নার বাসন থালা
বেড কভার পাল্টাবে না, বেড কভার টভার কিছু পাল্টাবে না।
কভার আর বালিশ কভার সব পাল্টে দিয়ে যাবে, কম্বলও পাল্টে দিয়ে যাবে। আমরা যদিও বা কম্বল নিয়ে এসেছি, তো পাল্টে দিয়ে যাবে, দিয়ে যাক, আমরা আমাদেরটাই ইউজ করব। যাই হোক, আমরা অবশেষে যে ভালো রুম পেয়েছি। আর ডেলি 570 টাকা করে, আমরা 5 দিন ছিলাম, 570 টাকা করে রেগুলার দিতে হয়েছে। দুটো ঘর, ওদের ওই ঘরটাও 570 টাকা, এই ঘরটাও 570 টাকা। খুব কমেই পেয়েছি, বেশ সুন্দর।
করে।
আর বাসনের জন্য প্রতিদিন 150 টাকা করে ভাড়া নিয়েছিল, আর তার সাথে গ্যাস, ওভেন সব কিছুই দিয়েছিল।
ও এখানে রান্নার জায়গা।
আমরা এখানেই সবাই মিলেমিশে রান্নাবান্না করে খাওয়া দাওয়া করেছি, নিজেরাই বাজারঘাট করেছি। এছাড়া হোটেলের খাবারটা অত মনপুত নয়, কেউই এখানে এসে হোটেলে খেতে চায় না, কারণ হোটেলের রান্না আর আমরা নিজেরা সুন্দরভাবে ইচ্ছা মতো রান্না করে খাবো, সেটাই বেটার না, সবাই মিলে। আর তার মধ্যে দিয়ে আবার ঘোরাফেরাও আছে, একবেলা করে বাইরে খাবার খেতাম আর একবার করে দুপুরের খাওয়াটা আমরা এই হোটেলেই খেতাম। তো যাই হোক, বেশ আনন্দে কেটেছিল।
তো ফ্রেশ হয়ে নিয়েছি এবং রাতের খাবার বাইরে থেকে আনা হয়েছিল।
আবার
তো।
দেখা হবে নেক্সট ভিডিওতে।